হ্যাঁ মাফ করছো তো? হ্যাঁ, তুমি তুমি যে সময় রাত্রে শুইবা সবাই মাফ করে ঘুমাইবা, তোমার সন্তানগুলো তুমি দোয়া বই না ভুল ত্রুটি আইলে মাফ করে দিও বই।
কেন পাঁচ হাজার টাকা দিলাম, কারে কি দিবা দাও।
জন্য পাঁচ হাজার টাকা দাও, তাহলে ইয়ার তানজিলার দিয়া দাম যাওয়ার সময়
আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। তো এখানে এই যে বড় ভাবি, তারপর হলো তিশা, দেখেন আর একটা কই বসছে থাকে, তুমি ওটা উঠলে
এটাই করবো না। মাছটা
ও যে তোর মায়ের কই বসে খাবি না।
দেখেন, দেখ
মরিয়ম
আলাদা দিয়া দাও,
আবদিয়া,
হেল্প করিস না মা,
না না ওটা মারবো।
সাবিনা, মান্নাত,
ভেঙে যাবে।
এটার ভিতরে মুরগির মাংস, মাছের তরকারি আর হইলো ইয়া
মিম, খুকি, আমার শাশুড়ি মা।
মাছের তরকারি না পিঠা, ওইটা পিঠা
তো এখন চলে যাব, এই যে বাবু আছে, তারপরে যে আমার সুমন্দি আছে, তো এখন বিদায় নিব।
আরে ব্যাগ দিতেছে
হ্যাঁ,
যা আমার তুমি শালা
তানজিলার দিয়া দাম যাওয়ার সময়।
তো যাওয়ার আগে খুকি তোমারে অনেক জ্বালাইলাম।
নো জ্বালান, আবার আসবেন।
জ্বালাইতে
ইয়ে বাচ্চাগুলা বড় হইলে খবর দিও, হ্যাঁ, মুরগি বাচ্চাগুলা বড় হইলে।
বাড়িটা করি এই যে
মুরগির বাচ্চা,
হ্যাঁ,
সুখী মামি
মুরগির বাচ্চাটা প্রতি মাসেই বড় হয়।
তো এই যে বাবু আমাদের সাথে যাবে, বাবু রওনা দিয়ে দিল, বাবু আর থাকবে না এখানে,
আপা বলছে যে তোমার আমি মধ্যে কি যেন
বোরিং হয়ে গেছে।
ওই যে যাইতেছে আমাদের সাথে।
মশা, দুই হাতের মধ্যে হানে মশা, এটা বলছে, উল্টা বলছে।
মাছটা কো, মাছটা
তো আজকে লাস্ট আমরা তিন বোন একসাথে দেখতে পাচ্ছেন।
এই যে তিন মাছ, এটা
বড় বোন চলে যাচ্ছে আজকে, মেজো বোনও চলে যাবে কিছুক্ষণ পরে, আপুরে বড় আপুরে বিদায় দিয়ে মেজো আপু চলে যাবে। আমি দুদিন পর যাব, আমার একটু কাজ আছে এদিকে।
পড়া যাইতে পারে, হ্যাঁ থাক। এখানে আবার শাশুড়ি আম্মা ওই যে হাঁসের মাংস নাকি মুরগির মাংস না নাকি ওই যে মিমের বিয়ের ইয়ে, তো মাছ,
তো খারাপ লাগতেছে সকাল থেকে
এটা কি মা?
তো যাওয়ার পরে
এটা তো কষ্টের দিয়ে না পেঁচাইলে তো পড়ে যাবে।
তানের লেগে তানের লেগে সাইডে পিড়া দিবা, রুটি পিঠা নিয়ে যাবে সাইডে।
ও ওই যে ওই পিঠা
হ্যাঁ,
না না, এটা তো কষ্টের দিয়ে না পেঁচাইলে পড়ে যাবে তো ঝোল টোল।
গাড়ি গাড়ির মধ্যে দিয়ে দিবা।
হুম, যতই দেন ওই ঝোল পড়বেই
মাইসের যাইয়াও শান্তি পাই না।
পরে দেবো।
কষ্টের দিয়ে না পেঁচাইলে।
কষ্ট লাগলে দে,
এই কষ্টিপ নেই না, একটা লাল কষ্টিপ কালকে দেখছিলাম।
এই লাউ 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 কার
এই
একটা করে দেন আপা, কোনো
লাউ আপার কোনটা নেবো?
ছোট একটা দে, ছোট ছোট ছোট
আর ছোট লাউ না, এই লাউ নিয়ে কি করবো? খুকি ওই ওয়ার্ডরোবের ডয়ারের মধ্যে কষ্টেপটা, ওয়ার্ডরোবের ডয়ারের পাশে ডয়ারে
নে নে দে নে একটা দে।
লাল কষ্টেপটা আমি নিজে রাখছি ওই জায়গায়, নাই
ধনিয়া পাতা আপনার ইয়ে আনতে।
আপা লাউ ধরেন।
মাটির গাছে লাউ ধরেছে, লাউ তো বড় সোনা।
উপরে উপরে উপরেরটা।
ঘরের ভিতরে যাও।
আরে এই যে স্যান্ডেল, হ্যাঁ
আর বোনে তোমার যারা ভালোবাসে, যারা তোমার সাবস্ক্রাইবার, যারা ভিউজ আছে, একটু বলে দাও যে আমার ভাইয়ের চ্যানেলটা যেন সাবস্ক্রাইব করে, কারণ
আমার ভাই চ্যানেল হোক, আমার গুস
হুম কানলেও সমস্যা,
যাক বোন অনেকদিন ধরে বোন জামাই আসলে এই জন্য কান্দে।
রুটি শক্ত হয়ে যাবে মা, না দিলে ভালো।
না দাও, দিতেছে দাও।
হ্যাঁ, মা মানা হইলো পেঁচাইতে চাইতেছে ওইটা,
না ছোট্ট করে দেবো
টানের জন্য দিয়ে দিচ্ছে মা হইলো।
রুটি তুমি ইয়ারে দিয়া দাও, ওই যে ওরে দিয়া দাও, ও নিয়ে যাও, রুটি আমার লাগবো না।
হুম,
চালের রুটি আছে, কিচ্ছু হবে না, নরমই।
রুটিগুলো মোটা হয়ে গেছে বেশি। আমি মনে করছিলাম যে
এমা এটার উপরে দিলে কি হইব? আর একটা ব্যাগ লাগবো তো।
আও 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 বাইতে বাইতে হবে।
এই ব্যাগ না আরো কয়বার দিয়ে দিলাম।
হুম, ওইটা দিয়া দেন।
মা তো দিতে দিতে পাগলা হয়ে যাবে।
সালাম দেবেন,
মা তাকান দি, মা তাকান, ও শাশুড়ি আম্মা তো তাকান, বাবু তাকাও ক্যামেরার দিকে, ক্যামেরাতে আসো। হুম,
ভাইয়ের কালার রাখতে
পোলাপান দুইটা দুই দুই লাউ নিয়েছে।
লাউ আছে, আপনি কলা বাজি করেন ভাবি, কোমরটা তো সেই মজা লাগে।
তো চলে যাবো এখন আর ওই আবার এদিকে রাত্র হয়ে যাবে। আসো যাও, হাঁটো হাঁটো হাঁটো।
একটা গাড়ি হয় না খেলা। কইতে পারো সেম কিটা আছে
বাপে দোয়া করো, স্বপ্ন বেশি ভালো দেই না।
বেশি দিন সুখবে না। মানে আবার আবার কি বলাইতে পারলি এটা?
ও
বলো সাবধানে থাইকো, সাবধানে যাইও।
মানে সতর্ক থাইকো, তাদেরকে নিয়ে টেনশনে আছে এই।
আমি
বাবু ভাইয়া ওগুলা বলো যে খাবারের আইটেম আর মাছ। হ্যাঁ আব্বা
সবাই চলে গেছে না
শ্বশুর থেকে বিদায় নিলাম, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিয়েন, কারণ আব্বার সাথে আমি দুষ্টামি করি। হ্যাঁ না না,
না
রাগ করে না আব্বাই কইতেছে আমার জন্য দোয়া করো, বেশি ভালো স্বপ্ন দেখি না, তোমরা দোয়া করো।
আব্বা স্বপ্ন দেয়, ভালো স্বপ্ন দেয় না। কইতাছে যে দোয়া করো, বেশি ভালো স্বপ্ন দেই না। দেখ, আর ক্ষমা সবার থেকে চাইতে হয়, কে কোন সময় কতদিন বাঁচে না বাঁচে।
থাক বোনের
হ্যাঁ মাফ করছো তো? হ্যাঁ তুমি তুমি যে সময় রাত্রে শুইবা সবাই মাফ করে ঘুমাইবা, তোমার সন্তানগুলো তুমি দোয়া দিয়ে ঘুমাইবা। হ্যাঁ আচ্ছা, আর যদি ভুল করে থাকি, কোনো অন্যায় করে থাকি, তুমি মাফ করে দিবা, ঠিক আছে?
ভাই আমার
দে ভাইয়া তোর ভিডিও করে দে দে।
এমলে হ্যাঁ
ভাই কানতে কানতে হুইয়া পড়বেন।
না ও সমস্যা নাই, যা আবার রেডি।
দুই ভাই আমরা, আমার ভাই না, এটাই বড় ভাই।
খুকি আস্তে আস্তে খুকি কথা যাবো তো এবারে একটা বলা।
কান্দো নাইতেছে, চশমাটা ভালোভাবে পয়রা নি, চোখ দিয়ে পানি। ভাই যাক, এবার সিরিয়াস মোডে ভুল ত্রুটি করলে ক্ষমা করে দিয়েন ভাই, অনেক সময় দুষ্টামি করি, এটা অন্যভাবে নিয়েন না, ভাই মনে করে করি।
যাই হ্যাঁ আজ অসুবিধা নাই। আচ্ছা, তুমি মাইন্ড করে অনেক অনেক
আমার ভাই গেঞ্জিটা বসে কি লাকি।
না না, ওর বোকা, আমার ভিতর মাইন্ড থাকলে তো আমি শাইনি করতে পারতাম না।
সময় অনেক কথা আছে। ঠিক আছে, ভালো থেকো। আর অনেক নেক্সট এই যে আয়ো কিন্তু ওইটা কিন্তু আইতে হইব।
হ্যাঁ দোয়া রেখেন। ওকে ইনশাল্লাহ। মানে এই টানের টানের আচ্ছা
আর ওই কারণেই ওই কারণেই মাছটা গিফট করছে, বুঝো নাই? আমার সত্য কথা যেটা, যে ওই কারণে মাছটা গিফট করা হয়েছে।
হ্যাঁ, মাছটা কিন্তু এমনি গিফট করে নাই, কথা দিয়েছো,
এটা একদম জুস। হ্যাঁ
শোনেন, চেষ্টা করবো।
কথা কিন্তু ওটাই দিয়েছে।
মানা যাই এবার, আর কালকে ওইটা দেখবা না, যাইতাছি গা।
এই বলছি
মানাকে মিস করবো এবার, মানাকে অনেক মিস করবো। জায়গা চলো যাই আব্বা, জায়গা।
আমরা প্রত্যেকটা মানুষ অসুস্থ হয়ে যাব, মনে করেন যে মায় আমি মানা আবুতালা তা না, প্রত্যেকটা মানুষ অসুস্থ, বাড়িটা এরকম
ওর ওর এবার অ্যাক্টিভিটিস গুলো ভালো লাগছে।
নিরিবিলি।
মতো
আম্মু তুমি আর রাগ করো না, হ্যাঁ হুম আর রাগ করো না, হ্যাঁ কোথায় কোথায়।
এক দেখায় ভাই
উম
ভালো করে
তাহলে তো আপনারা মিডিয়া কইতাম
এ মোহাম্মদ,
না না বাবা,
আরে ভিজা গেছে গা ভাবি, সব ভিজা, সব ভিজা।
ওর চুমাও দেওয়া যায় না, ও এই লেভেলের ইয়ে থাকে।
চলো যাই, আল্লাহর রহমতে বিদায় দিচ্ছি, চলো।
সবাই নিল, এবার আমি বিদায় নেই। হ্যাঁ দেখেন ঠিক আছে। আ বই না বই না ভুল ত্রুটি হইলে মাফ করে দিও বই না, ওকে ছোট
বুড়াইছি।
এই যে মারতে যাইতেছে, এই যে।
মানুষ আমি, সব ছোট মানুষ আমি। বই না তোমার রাগটা একটু কমাইও, সবাই কিছু তার বোনের রাগ কমাইতে কইস। আমি কয়ে গেলাম আপনাকে সামনে কইলাম বই না তুমি রাগ কমাইও, মাটি হয়ে যায় মাটির তলায় থাকতে যেও, যত দূরে থাকবো বিপদ আপদ থেকে অত ভালো থাকবো। হ্যাঁ
আপনার মনে হয় আপনার বোনের রাগ বেশি,
না আমার বোনের রাগ বেশি না, একটু গলাটা বড়, গলাটা এত বড় মানুষ মনে করে রাগ করছে
গলা বড়।
অবরল বেশি।
আবারও বেশি।
চলো আগাই, সামনের দিকে যাই।
আমার ভাবির হলো ডিসেম্বরের দশ তারিখে ডেট দিছিল, কিন্তু সেটা নাকি ইমার্জেন্সি করতে হবে, বেবি একটু মানে পেটে জায়গা নাই নাকি, যাই হোক তো আল্লাহ ভাবির পেটে জায়গা নাই, বেবি আছে, আল্লাহ ভাবির ভালো রাখুক, মানুষটা সুখ না বুঝছেন।
বাবার পেটে জায়গা নাই।
আসলে দোয়া করেন ভাবিও আমাদের জন্য দোয়া রাখেন, আপনি ভালো থাকেন, এটা সবসময় শুভকামনা রইলো। বেবিটাও ভালো ভালো আসুক এই কামনা করি। কাকি ভুল ত্রুটি হলে মাফ করে দিয়ে।
তবে যাইতে চায় না। তো আমার মেয়ে দেখেন এই জায়গায় খুকিদের ঘরে এসে বসে রয়েছে। হ্যাঁ এই যে ঘরের মধ্যে এসে বসে রয়েছে একলা একলা, ও যাবে না, ও তো গাড়ি দেখলে একটু আনইজি ফিল করে। হ্যাঁ যাইতে চাইতেছে না। হুম খুকিদের ঘরে যাই বয়ে আসিল। চলো যাই আগে। নানা দিয়ে দিছে টাকা। মোহাম্মদ আমাদের গাড়ে, এই যে মোহাম্মদ সামনে সামনে যাইতেছে। রে আসি।
লাঠি নিয়ে খারাপ হয়েছে মোহাম্মদ,
হ্যাঁ
লাঠি নিয়ে খারাপ হয়েছে।
ভাইয়া
তা না আম্মু থাকো, হ্যাঁ গেলাম বাবা, হ্যাঁ ভালো থাকো,
গ্যাস গ্যাস দূর করছো গন্ধ রে আমার তাদের তো কাম করে।
আবু তালহা তুই কি করস?
আল্লাহ হাফেজ।
হ্যাঁ ফোন দিয়েন।
এই আল্লাহ হাফেজ।
এই এই মিম তাড়াতাড়ি পড়িস, হ্যাঁ যাবো না।
আমরা আবার আয় পারবো না।
আমরা যে আপনার কার্টুন দেখতে দেখতে যাবো, কার্টুন দেখতে দেখতে যাবো মা। তো আল্লাহ রহম নিয়ে রওনা দিলাম।
ঠাকুর তোমার সব দিছি তো।
হ্যাঁ সবই দিছে, হ্যাঁ সব সবই আল্লাহর রহমতে, কোনো কিছু নাই।
সব নেওয়া হয়েছে, মোবাইল টোবাইল যা
রে জামাটা মতো লাগে
আল্লাহ থাক, ওই যে তোয়ালে আনছে আলাদা। তো আজকে সকালবেলা আপনাদের ভাবে কিন্তু মানে সব রান্নাগুলো সে করলো, আপনার মুরগির মাংস, পাঙ্গাস মাছ, তারপর হলো বেগুন ভাজি। তা আমার কিন্তু খুব দেখতে সুন্দর লাগতেছিল যে ওরে মানে এটা আছে না যে একটা পরিবেশটার সাথে মানে রান্নার মাটির চুলা সবকিছু মিলে খুব সুন্দর লাগতেছিল। তো দেখুন ভাব।
কাম করতে দেখতে ভালো লাগে স্বামীদের, কারণ স্বামীরা চায় বউরা কাম করুক, ভালো থাক, শরীর স্বাস্থ্য ভালো।
না না
ভাবি না না আপনার দিলাম
ভাবি নেন, এটা আপনার দিলাম, কারণ ভাবি একদিন কাজ করছেন তার এটারই নেন, মানে ভাবির মাগনা দিতেছো এমন ভাব দেখাইতেছো।
না, ভাবির মাগ নাই দিতেছে, ভাবি বেড়াইলো না কয়দিন আমগুলো খাইছে দাইছে, ভাবির মাগ নাই দিছি, ভাবি এটা ভালোবেসে ননদ হিসাবে দিছি, কিন্তু ভাবি এতদিন বেড়াইছে
সে ঠিক আছে। হুম
আমার নন্দ জানে নন্দের বাইক এরম।
না। আপনি বেড়াইছেন না আমগো বাড়িতে?
হ্যাঁ
কাজ করবেন না, বেড়াইতে এসে
ওই তো বেড়াইছে। হ্যাঁ আচ্ছা,
বেড়াইছে আমরা
কাকি পারে না দেখে কাকি আমার কইছে, কয় অনুষ্ঠান আইব তুই
তো দেশি মুরগিটা হলো তিশা
ওরে।
তাহলে আমি কই আপনি থাকতারি আপনি ফলারে আইতে না করবেন, গালাগাল তুল তুল করবো বেটাকে সামনে।
রান্না করতেছে। হ্যাঁ রান্না করে।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনাদের ভাবি আজকে সবই মনে রান্না করতেছে।
মুরগি খেলে ভালো লাগে না,
হ্যাঁ সে
এই বেগুন আনছে আব্বা চকের থেকে তোমার লিগা, আমি বললাম ও তো ও তো খাইতে পারবো না,
তোমরা তো খেতে পারবা হইলো।
মাত্রই আনলো।
হ্যাঁ আব্বা দেখলাম হাতে করে নিয়ে আইলো। হুম রান্না বান্না, মুরগি রান্না করলো, তারপর হলো মাছ ভাজতেছে।
রুটি খা ঝোল দিয়া,
রুটি খা, তাহলে ভাত খা, ভাত হয়েছে ভাত খা, ভাত হয়েছে ভাত খা।
আমার খাইতে মন চায় না।
বাঙ্গাল এক থাল করে ভাত নিয়ে বলে
বড় ভাবে তোমার রান্না দেখতেছে।
ভাই
দেখ বড় ভাবে হাসলো, ভাল লাগলো।
এই যে বাজার যখন তখন টমেটো নিয়ে আসছিল, টমেটো ভাজি, হ্যাঁ টমেটো ভাজি খাওয়ার জন্য সবাই হলো আমরা বলতেছিলাম যে টমেটোটা ভাজি করে ভাজি
এ বটি রুটি কিন্তু সাম সে আনছে কবে টমেটোটা না? ইয়ে প্রিয়, এদের প্রিয় টমেটো ভাজি।
টক টক তো সবার অনেক পছন্দ, যেটা ভাজি করে নাই আর অন্য অন্য যে সবজিগুলো ওইগুলো
এটা দিলে আমার আমি সুন্দর করে বাইজা দিতে পারতাম।
বটিটা নোয়ায় রাখো গো, বটিটা নোয়ায় রাখো, যখন লাগবে তখনই করে।
আজকে
এ তিশা, তুমি কি এটাই কি শাশুড়ি মাকে দিয়ে দিতেছিলা?
কি আছে মানুষ থেকে আনা হয়েছে?
হ্যাঁ
লিপস্টিক দিয়ে বুঝলে।
ওইটা না, ওইটা ওই মধ্যে ছিল তো, ওই জায়গায় আর ওই যে কসমেটিক্স ছিল,
হ্যাঁ মা, এরপর ঠান্ডা না ভিক্স না, এই যে একটু দিয়ে দিও,
ভিক্স দাও।
এই যে গলায় তারপর নাকে একটু আপনি
কি করে সবাই, কি করে রে?
তাবিয়া এ নাও।
ইসি রে দিছে বাড়ির মুরগি রে।
মুরগি বাড়ি চালাই তুললো। আরে আমার মুরগি লাথি দিলে জলে।
হ্যাঁ হাত দে না, সি বাচ্চা, ব্রাশ করে ফেলো, ব্রাশ করে ফেলো,
মুরগি মারছো, মুরগি মারছো।
ব্রাশ করে ফেলো মা।
এ ভাই, তোর কাছে বল নখ কাটা আছে, নিয়ে আয় নাকি।
হ্যাঁ
আরে বাবা রে বাবা, ওরে বাবা রে বাবা। তো এই যে খুকি গেছিল হলো বাচ্চাদের স্কুলে। আহারে মানা ঘুমাইতে গেছে না? ইস, হ্যাঁ,
এটা কি যে গার্জিয়ান গার্জিয়ানদের দিছে?
এই যাবো
আজকে গার্জিয়ানদের ছিল, মিটিং ছিল।
খাবার একটা সিঙ্গারা,
আরেকটা ছিল, পুরি ছিল আরেকটা।
হুম, তারপর খুকিকে খুকিরে কি দিছে?
কে কি কে
একটা সিঙ্গারা আর একটা সমোসা আর একটা বিস্কিট লেগছে।
আর একটা বিস্কিট। হ্যাঁ।
চার পদ্ধতি।
এ পরীক্ষা কি হয়েছে? অনুষ্ঠান হয়েছে তো স্কুলে?